দূরের উত্তরে ছিল এক রহস্যময় বরফের সাগর। এই সাগর ছিল একেবারেই আলাদা। নীলাভ আলো ঝলমল করত তার ভেতরে, আর সেখানে বাস করত অগণিত মৎস্যকন্যা। তারা গান গাইত, নাচত, মুক্তো দিয়ে খেলত, আর চারদিকে ভেসে বেড়াত ঝলমলে বরফ ফুলের মতো শৈবাল। সাগরটা ছিল যেন এক স্বপ্নপুরী। কিন্তু একদিন হঠাৎ ভয়ঙ্কর কিছু ঘটল। আকাশ থেকে কালো মেঘ নেমে এলো আর সাগরের ওপর থেকে বরফ জমতে শুরু করল। নরম জল ধীরে ধীরে কাঁচের মতো শক্ত বরফে পরিণত হতে লাগল। মৎস্যকন্যারা আতঙ্কে কেঁদে উঠল, আমরা কি এবার চিরদিনের জন্য এই বরফের নিচে বন্দী হয়ে যাব? কেউ জানত না তাদের রক্ষা করবে কে। সাগরের গভীরে শীতল অন্ধকার ছড়িয়ে পড়তে লাগল। ঠিক তখনই উত্তর দিকের বরফ ঝড়ের ভেতর থেকে এক অদ্ভুত আলো দেখা গেল। আলোটা যেন নাচতে নাচতে সাগরের দিকে নামছিল। ধীরে ধীরে সেই আলো রূপ নিল এক পরীর। সে ছিল বরফের পরী। তার ডানাগুলো ছিল বরফের কণার মতো স্বচ্ছ, আর চুল ছিল তুষারের মতো সাদা। মৎস্যকন্যারা ভয়ে কাঁপছিল, কিন্তু পরী মৃদু হেসে বলল, ভয় পেও না, আমি এই সাগরের রক্ষক। তোমাদের জীবন কেড়ে নিতে বরফ আসেনি, বরং এর ভেতরে লুকিয়ে আছে এক গোপন রহস্য। সবাই বিস্মিত হল। পরী তার জাদুর ছড়ি ঘোরাতেই বরফগুলো নীলাভ আলোয় ঝলমল করে ফেটে গেল। বরফের ফাঁক দিয়ে বেরিয়ে এলো এক লুকোনো পথ, যা নিয়ে গেল সাগরের নিচে এক নতুন জগতে। সেখানে ঝুলছিল বরফের গুহা, ঝকঝকে হিরে আর প্রবাহিত হচ্ছিল জাদুকরী উষ্ণ ঝর্ণা। পরী বলল, এই পথ শতাব্দীর পর শতাব্দী বন্ধ ছিল। এখন সময় এসেছে তোমাদের নতুন আশ্রয় খুঁজে পাওয়ার। মৎস্যকন্যারা খুশিতে গান গাইতে লাগল। তারা সেই বরফ গুহার ভেতরে প্রবেশ করল। সেখানে ঠান্ডা হলেও ছিল এক অদ্ভুত উষ্ণতা, যেন পরীর জাদু তাদের ঘিরে রেখেছে। কিন্তু বিপদ এখনও শেষ হয়নি। হঠাৎ বরফের গুহার গভীর থেকে বেরিয়ে এলো এক বিশাল বরফ দানব, যে শত বছর ধরে ঘুমিয়েছিল। সে গর্জন করে বলল, কে আমার ঘুম ভাঙালো? এই সাগর তো এখন আমার! মৎস্যকন্যারা ভয়ে একে অপরকে জড়িয়ে ধরল। বরফের পরী সামনে এগিয়ে এসে দৃঢ় কণ্ঠে বলল, না, এই সাগর কারো একার নয়। এখানে জীবন আছে, আনন্দ আছে, আশা আছে। দানব আক্রমণ করতে এলে পরী তার জাদুর ডানা মেলে দিল। বরফের টুকরো ঝলমল করে আকাশে উড়ে উঠল, তারপর আলো হয়ে ঘুরে গেল দানবের চারপাশে। অল্পক্ষণের ভেতরেই দানব জমে গেল স্ফটিক বরফের মূর্তিতে। সবাই উল্লাসে চিৎকার করে উঠল। পরী হেসে বলল, মনে রেখো, প্রতিটি অন্ধকারের ভেতরেই আলো লুকিয়ে থাকে, শুধু সাহস করে খুঁজে বের করতে হয়।
তারপর থেকে বরফের সাগর আর মৎস্যকন্যাদের কোনো ভয় থাকল না। তারা নতুন গুহার ভেতরে সুখে থাকতে লাগল। আর বরফের পরী রইল তাদের চিরন্তন রক্ষক হিসেবে। যখনই বিপদ আসত, তখনই তার ডানা নেমে আসত ঝলমলে আলো হয়ে।
বন্ধুরা, রোজ আসছি নতুন নতুন রূপকথা, মজার মজার গল্প। তাই আর দেরি কেন? এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো।